PhonePe এবং Google Pay ব্যবহারকারীদের জন্য বড় সতর্কতা। জেনে নিন নতুন কি নিয়ম চালু হতে চলেছে PhonePe এবং Google Pay থেকে, বা PhonePe বা Google Pay কাস্টমারদের জন্য কি নতুন নিয়ম চালু হতে চলেছে, জেনে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপডেট দিতে চলেছি আপনাদের কাছে যে PhonePe এবং Google Pay থেকে নতুন নিয়ম চালু করা হয়েছে এবং সেই নতুন নিয়ম অবশ্যই আপনাদেরকে জানতে হবে, নাহলে পরবর্তীতে কিন্তু আপনারা যারা Google Pay বা PhonePe ব্যবহার করেন তাদের জন্য কিন্তু সমস্যা হতে পারে বা আপনারা সমস্যায় পড়তে পারে। তো আজকের এই ভিডিওতে সেটাই বিস্তারিতভাবে আমরা জানবো। ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের আপডেটমূলক ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দেবেন। তো চলুন এবার আমরা ভিডিওর মেন টপিক যেটা আছে সেটাতে চলে। PhonePe, Google Pay এবং অন্যান্য U P I unified payments interface app ব্যবহারকারীদের জন্য গুরুত্বপূর্ণ খবর। National Payments Corporation of India N P C I U P I payment অ্যাপের বাজার অংশীদারিত্ব সীমিত করার সময়সীমা আরও দুই বছর বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এর অর্থ PhonePe এবং Google Pay এর মতো প্ল্যাটফর্মগুলির কাছে নতুন নিয়ম মেনে চলার জন্য আরও সময় আছে। মঙ্গলবার জারি করা NPCI এর একটি সার্কুলার অনুসারে নতুন সময়সীমা এখন একত্রিশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ করা হয়েছে। দু হাজার কুড়ি সালে এই নিয়মটি প্রথম প্রস্তাবিত হওয়ার পর থেকে তৃতীয়বারের মতো এটি সময়সীমা বাড়ানো হয়েছে, যেটা হয়েছে কি এখন নতুন সময়সীমা একত্রিশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ। তাহলে এখন অনেকটাই কিন্তু Google Pay এবং PhonePe কাছে সময় আছে। কোনো ইউপিআই পেমেন্ট অ্যাপ যাতে খুব বেশি প্রভাবশালী না হয় তা নিশ্চিত করার জন্য বাজার শেয়ার ক্যাপ নিয়ম চালু করা হয়েছিল। নিয়মে বলা হয়েছে যে কোনো অ্যাপ ইউপিআইয়ের মাধ্যমে প্রক্রিয়াজাত মোট লেনদেনের তিরিশ পার্সেন্টের বেশি পরিচালনা করবে না। এটি বাজারকে প্রতিযোগিতামূলক রাখার জন্য এবং কোনো একটি অ্যাপকে ইউপিআই পেমেন্টের একচেটিয়া অধিকার থেকে বিরত রাখার জন্য ইউপিআই ব্যবহার ব্যবহারকারীদের দ্রুত রিয়েল টাইম পেমেন্ট করার অনুমতি দেয় এবং এটি NPCI দ্বারা পরিচালিত হয়। তাহলে আমরা কিভাবে জানবো যে কোনো অ্যাপ থার্টি পার্সেন্ট সীমার মধ্যে আছে কি? আগামী তিন মাসে মোট লেনদেনের পরিমাণের উপর ভিত্তি করে NPCI বাজারের শেয়ার গণনা করবে। বর্তমানে PhonePe এর বাজারের সাতচল্লিশ দশমিক আট পার্সেন্ট, যেখানে Google Pay এর সাঁইত্রিশ সাঁইত্রিশ পার্সেন্ট অংশ রয়েছে। একসাথে এই দুটি অ্যাপ সমস্ত ইউপিআই লেনদেনের আশি পার্সেন্ট এরও বেশি পরিচালনা করে থাকে। যদি থার্টি পার্সেন্ট সীমা বলবৎ করা হয় তাহলে এটি তাদের পরিষেবা ব্যাহত করতে পারে এবং ব্যবহারকারীরা অসুবিধার সম্মুখীন হতে পারে। সীমা অতিক্রমকারী অ্যাপগুলি নতুন গ্রাহক গ্রহণ করতে পারবে না, যা তাদের বৃদ্ধি সীমিত করতে পারে। অন্যদিকে NPCI হোয়াটসঅ্যাপ পে এর বাজার শেয়ারের ক্যাপ তুলে নিয়েছে। হোয়াটসঅ্যাপ পে এখন ভারতীয় বাজারে সম্পূর্ণরূপে পরিষেবা দিতে সক্ষম হবে, ব্যবহারকারীর সংখ্যার উপর কোনো বিধিনিষেধ ছাড়াই। আগে NPCI হোয়াটসঅ্যাপ পে কে ধীরে ধীরে তার ব্যবহারকারীর সংখ্যা বাড়ানোর অনুমতি দিয়েছিল, কিন্তু এখন এটি সেই সীমা ছাড়াই কাজ করতে পারে। ইউপিআই এর জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দু হাজার চব্বিশ সাল লেনদেনের সংখ্যা ছেচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে একশো বাহাত্তর বিলিয়ন লেনদেনে পৌঁছেছে, যা দু হাজার তেইশ সালে একশো আঠেরো বিলিয়ন ছিল। ভারতে ইউপিআই বৃদ্ধি পাওয়ার সাথে সাথে NPCI এর নতুন সময়সীমা PhonePe এবং Google Pay এর মতো প্ল্যাটফর্মগুলিকে নিয়ম মেনে তাদের ব্যবসায়িক মডেলগুলিকে সামঞ্জস্য করার জন্য আরও সময়। তাহলে নতুন নিয়ম যে NPCI যে নতুন নিয়ম চালু করেছে বা চালু করতে চলেছে এবং তার সময়সীমাও বাড়িয়েছে, Google pay এবং PhonePe বা হোয়াটসঅ্যাপের মতো যে সমস্ত প্ল্যাটফর্মগুলি আছে এদের সুবিধা হলো অতিরিক্ত সময় পেয়ে বা নতুন নিয়ম মানার জন্য যে অতিরিক্ত সময় পেয়েছে দু হাজার একত্রিশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তো এই নতুন নিয়ম আসলে ব্যবহারকারীদের জন্য কিন্তু সেই নিয়মগুলো হতে চলেছে এবং ব্যবহারকারীদেরকেও যারা কাস্টমার যারা আছে এই সমস্ত প্ল্যাটফর্মগুলো তাদেরকেও কিন্তু এই নতুন নিয়ম মেনে চলতে হবে এবং Google pay, PhonePe বা হোয়াটসঅ্যাপের নতুন নিয়ম আনতে থাকবে তার ব্যবহারকারীদের জন্য। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেটা আপনাদের কাছে আমি শেয়ার করে দিলাম। ঠিক এইরকমই বিভিন্ন ধরনের আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার কাছে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন যে কি নতুন নিয়ম আসতে চলেছে যারা আপনারা হোয়াটসঅ্যাপ পে, Google pay বা PhonePe ব্যবহার করছেন তাদের জন্য। তো আজকে এই পর্যন্তই and thanks for giving your time. Tata, bye bye.